জীবনে এগিয়ে গিয়েছেন নাগা চৈতন্য। শোভিতা ধুলিপালার সঙ্গেই সংসার করছেন তিনি। যদিও তার প্রাক্তন স্ত্রী অভিনেত্রী SAMANTHA RUTH PRABHU কাজ নিয়েই ব্যস্ত। নাগার সঙ্গে বিবাহ বিচ্ছেদ যে তাকে গভীরভাবে জখম করেছে তা আগেই জানতেন অনুরাগীরা। বিভিন্ন সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, এই বিবাহ বিচ্ছেদে তাকে সিদ্ধান্ত জানানো হয়েছে এবং সবটাই মেনে নিতে হয়েছে। নাগার সঙ্গে সামান্থার প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে আলোচনার পাশাপাশি নায়িকার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চার শেষ নেই। সামান্থা কখন কোথায় কি করছেন সেদিকে নজর অনুগামীদের। ব্যক্তিগত জীবনকেও খুব বেশি আড়াল করতে চান না অভিনেত্রীও। এবার যেমন নাগার শেষ স্মৃতিটুকুও মুছে ফেললেন নিজের শরীর থেকে, সে কথাও অকপটে জানালেন অনুরাগীদের। এর আগে তার বিয়ের পোশাক কেটে রং করে কালো পোশাকে পরিণত করেছেন সামান্থা। বাগদানের সময় নাগার দেওয়া আংটিখানিও ভেঙে একটি লকেট করে নিয়েছেন। এবার পালা ট্যাটুর। অভিনেতার সঙ্গে প্রেম পর্ব শুরুর পর শরীরে 3টি ট্যাটু করিয়েছিলেন অভিনেত্রী। 2010 সালে সামান্থার প্রথম ছবি মুক্তি পেয়েছিল, আর সেই ছবির নাম অনুযায়ী সামান্থার পিঠে ট্যাটু রয়েছে। অভিনেত্রীর ডান দিকের পাঁজরের নিচে তার প্রাক্তন স্বামী নাগা চৈতন্য ডাকনাম চৈ লেখা। বিয়ের সময় এই ট্যাটুটি করিয়েছিলেন অভিনেত্রী। আর তৃতীয় ট্যাটুটি রয়েছে কবজিতে, দুটি তীর আঁকা রয়েছে সেখানে। নাগা চৈতন্যর সঙ্গে মিলিয়ে তখন ট্যাটুটি করিয়েছিলেন সামান্থা। প্রথম দুটি ট্যাটু আগেই মুছে দিয়েছিলেন অভিনেত্রী। এবার কবজিতে করা ট্যাটুটিও মুছে ফেলেছেন সামান্থা, কারণ ওই একই রকম ট্যাটু রয়েছে নাগার হাতেও। নাগা চৈতন্য অবশ্য এখনও সে উল্কি মোছেননি। শোভিতার সঙ্গে বিয়ের পরও ওই উল্কি দেখা গিয়েছে নাগা চৈতন্যর হাতে। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ছবি ভাগ করে নিয়েছেন অভিনেত্রী, আর সেখানেই স্পষ্ট দেখা গিয়েছে আবছা হয়ে যাওয়া তীরের উল্কি। তারপর থেকেই অনুরাগীদের মধ্যে কানাঘুষো শুরু হয়েছে, তবে কি শেষ স্মৃতিটুকুও মুছে ফেললেন অভিনেত্রী? Hi news network.